হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু স্কুল রুপম মাত্র রাজ্য সরকার একটি ছুটি ঘোষণা করলো ফাইন্যান্স ডিপার্টমেন্ট ডেট দেখতে পাচ্ছ দশ নয় দু হাজার পঁচিশ ইন কন্টিনিউশন অফ দিস ডিপার্টমেন্টস নোটিফিকেশন ডেটেড টোয়েন্টি টু সেকেন্ড নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইন দ্য গভর্নর প্লিজ সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডে অ্যাজ হলিডে অন অ্যাকাউন্ট অফ বিশ্বকর্মা পুজো তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আগামী সতেরোই সেপ্টেম্বর তোমাদের ছুটি থাকছে বুধবার এবং এই ছুটিটি কাদের কাদের জন্য থাকছে স্টেট গভর্নমেন্ট অফিস লোকাল বডি স্ট্যাটুটারি বডিস বোর্ডস কর্পোরেশন আন্ডারটেকিং আন্ডারটেকিং কন্ট্রোলড অর ওন্ড বাই স্টেট গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন তাহলে রাজ্য সরকার পরিচালিত বিভিন্ন লোকাল বডি শিক্ষা প্রতিষ্ঠান এবং স্ট্যাটুটারি বডি সব ক্ষেত্রেই এই ছুরিটা থাকছে